হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই?
আমরা হলে পুরো মন ঘুরে যাবে, মানে আমরা যদি যাই।
আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি এসেছি মামার বাড়ি, আর তো এখন আমরা বসে চা খাচ্ছি সবাই মিলে।
হ্যালো গাইস,
আর এখানে আছে আমাদের ছোট্ট সায়ন।
এই দেখো ছোট্ট সায়ন যে চা খেতে খেতে একদম চায়ের মধ্যে ঢুকে গেছে।
আর সায়ন চা খাচ্ছে, তাই তো? ঋতুদি কি করছে? চা ঢেলে দিচ্ছে।
খুললো
তো এখন সায়নের একটা চামচ দরকার, তো ও চামচ খুঁজতে ওখানে গেছে, খুঁজে আর পাচ্ছে না বেচারা চামচ।
ওই যে চামচ মনা,
হাড়িতে চামচ রয়ে দেখ, ওই চার হাড়িতে চামচ নিচে হা পাত দেখি।
বোন নাইমা সবাই ওকে বলে দিচ্ছে যে কোথায় চামচ আছে, ও তাও দেখতে পাচ্ছে না।
এই যে এই যে এই যে এই যে,
বুঝতে হবে না, এবার দেখা।
যাই হোক, অবশেষে ও চামচটা পেয়ে গেছে।
হাঁড়িটা নিয়ে হাঁড়িটাও নিয়ে এসো। আমি ওই গানটা করবো, হেসে কি খিসি কি সা সা না কি একটা গান আছে না, সা।
আর গাইস এখন দেখো বোন বলছে যে ও একটা রিলস বানাবে। ও যে গানটা বলছে তোমরা বুঝে নাও, যে কেউ যদি বুঝতে পারো কমেন্ট করে দাও কি গানের কথা ও বলেছে। তো যাই হোক, ওটা রিলস বানাবে।
এখন সায়ন চা খাচ্ছে।
আর এখানে ভাই নিয়ে বসে গেছে কাপ।
কি দিয়ে খাচ্ছে? মুড়ি দিয়ে। আচ্ছা, ওটা গোল গোল করে ঘোরানো হচ্ছে যাতে টেস্টটা বেশি হবে, তাই তো? মশলা মিক্স করছে। এটা কি?
খেতে পারছি না
কোথায়?
আচ্ছা, সত্যি কাঁকড়া?
দিদি। আরে হ্যাঁ, এটা কি ছোট বাচ্চা কাকা।
হ্যাঁ, ঘরে বাচ্চা কাঁকড়া তা কোথায় রেখে দিয়েছিলে তুমি?
সেই এক্ষুনি উঠে যেত, একদম পুরো উঠে গেল।
তো গাইস এখন ভাই একটা ছোট্ট কাঁকড়া ধরে রেখেছে, আর আমি এসেছি বলে আজকে আমাকে কাঁকড়াটা দেখাচ্ছে।
একটা ফুল দিতে হবে, দিয়ে রাখতে হবে।
দিদি জোনাকি দেখি বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, নিয়ে চলো, নিয়ে চলো, চলো চলো চলো, তুমি আগে চলো, আগে চলো।
তাহলে এখন যাই।
ভাই এখন আগে আগে যাচ্ছে, জোনাকি দেখাবে বলে আমাকে।
আমার জোনাকি দেখি।
না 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 না, এদিকে এসো সায়ন, যাওয়ার সময় দেখবো, যাওয়ার সময়। এদিকে চলো, সেই যাওয়ার সময় দেখবো।
কুত্তা বাচ্চা কুত্তা আমাদের আমার বাবা
এই আমাদের কলে তো মোটর লাগিয়েছে, তো মোটর কি সবসময় চালায়?
ইয়ে কিনেছে ওই পাইয়া, হ্যাঁ উড়ে চলে যেতাই আমার পাপা পুষতো।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
পুষে পুষে বড় করে দিই।
ইস, ও এসছে, এটা এখানে আসে।
তো আমরা এখন চলে এসেছি মাসির বাড়িতে, হঠাৎ করে চলে এলাম।
কি বললে আরেকবার বলো? বললি শান বল আরেকবার। এ দেখ শুনতে চাইছে সবাই। শান বল আয়, এতবার ডাকছি দেখ। এখানে ঋতু Cup gift পেয়েছে, তো এটা আমাকে দেখাচ্ছে, কত সুন্দর কাপ দেখো।
I love you. I love you.
আর এই যে আমার ভাই, কি বলছিস আরেকবার বল। এখন গোছাচ্ছে, ঘর গোছাচ্ছে।
দিদি কি মিষ্টি খাইছি।
কি কি আছে?
কত
এই কি রে, চোর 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 চোর, এই চোর।
কথা আমাদের মেলাতে কিনা
সায়ন কি করে? কি দেখেছো?
এই টাকা পড়ে গেছে।
আস্তে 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 কাপ ভেঙে যাবে। এই ঋতু, চোখটা খোল, ভিডিওটা দেখি কি ভিডিও করছি। পাজি,
তুমি ভিডিও চালু করেছো?
হ্যাঁ বড় পাজি। কই? ওরে বাবা, উফ, আবার আবার চোখ ধরে। এই কি অবস্থা বাবা, ও পাজিল ফাজিল ছেলে একটা। আই আবার চোখটা ছাড় তুই সায়ন। তা আমি ক্যামেরা দেখতেই পাচ্ছি না, আমি কি ভিডিও করছি দেখি। দেখ আমাকে পুরো পাগল বানিয়ে দিয়েছিস তুই। আমি কি সুন্দর করে চুলটা বেঁধেছিলাম, দেখ কি করে। কোথায় ভূত দেখেছো? কোথায়? ওইদিকে, ওইদিকে। এখন আর ভূত নেই, ভূত আমাদের দেখে ভয়ে পালাবে। ঠিক আছে চলো চলো, বাইরে যাবো না, চল। এখন ভূত দেখতে যাচ্ছে, মানে ভূত দেখা যাচ্ছে আমাকে। কোথায় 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 ভূত? ওই চেয়ারে? চলে আয়।
জুম করে আওয়াজ।
এই যে একটা মেয়ে সারাদিন সিরিয়াল দেখে, কি সিরিয়াল দেখছিস? মিঠি জোড়া। চুলটাও ভালো করে আঁচড়ায় না।
মরে যাই।
আর এই যে নাকশা, এই যে সায়ন শুধু সবাই সাথে মারপিট করছে এসে সেই দেখে। আমরা এখন খাচ্ছি ছোলা ভাজা, এটা ঘরে ভাজা ছোলা ভাজা। এখন খাচ্ছি আমরা বুট ভাজা। কি ভাজা? বুট ভাজা। বাড়ি চলো সায়ন, বাড়ি চলো, টাটা।
কোথায়?
হ্যাঁ মাসি যাবো, টাটা। না টাটা না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
শোয়া যাবে বল, সত্যি শোয়া বসা সবই যাবে প্রায়।
আর মাসি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি গাইস। তো এখানে আমি এখন খেয়ে নিচ্ছি আলু সিদ্ধ দিয়ে ভাত, কারণ কি অনেক দূর থেকে ট্রাভেল করে এসেছি আজকে, তো অন্য কিছুই খেতে ইচ্ছা করছিল না, তো এই কারণে আলু সিদ্ধ ভাত খাচ্ছি। আর এখানে সায়নও খেতে বসে গেছে।
করে বসে ভাত খাচ্ছে এখন।
আর আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি এখন শুধু খেয়ে।
আর বাবা।